হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে chicken biryani recipe. আর এই চিকেনটা আমি ঘরে যে সাধারণত রেগুলার যে মাংস নিয়ে আসে চিকেন, সেইটা দিয়েই তৈরি করে দেখিয়েছি। তবে চিকেন বিরিয়ানি খাবো সে জায়গায় চিকেন আর চিকেনের বিরিয়ানির যে চাল সে দুটো তো অবশ্যই থাকতে হবে, তাছাড়া বিরিয়ানির মশলা এগুলো থাকতেই হবে। তাহলে এখানে কিভাবে বানিয়েছি সেটা দেখুন। দেখুন, বাড়িতে যে রেগুলার মাংস আসে না, সেই মাংসটা দিয়েই ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটাকেই দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হলুদ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, লবণ, জিরে মরিচের গুঁড়ো, গরম মশলা, আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আর কতটা কি পরিমাণ দিয়েছি সেটা অবশ্যই স্ক্রিন ফলো করলেই বুঝতে পারবেন। আর এখন দিয়ে দিলাম তেল। তেলের কালারটা এমন কেন বুঝতে পারছেন? কারণ এটা আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তার তেল। এটা দিলে মাংসের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এখন দেখুন এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি 200 গ্রাম পেঁয়াজ নিয়েছিলাম, নিয়ে সেটাকে বেরেস্তা করে নিয়েছিলাম। যে তেলটা দিলাম এই পেঁয়াজ বেরেস্তারই তেল দিয়েছি। দিয়ে এখন দিয়ে দেবো টক দই। তো এই সমস্ত উপকরণ দিয়ে একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার কাছে মনে হয় স্প্যাচুলা দিয়ে মেশানোর থেকে হাত দিয়ে ভালো করে মেশালে প্রত্যেকটা চিকেনের মধ্যে খুব ভালোভাবে মশলাটা যায়। সেজন্য চেষ্টা করবেন হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে এটাকে রেস্টে রেখে দিতে। তো এখানে আমি মিনিমাম 30 মিনিট মতো রেস্টে রেখে দেবো। যদি হাতে সময় থাকে বেশি রাখতে পারেন, কম সময় থাকলে মিনিমাম 20 মিনিটও রাখতে পারেন। তো এটাকে সাইড করে রেখে দিলাম। দিয়ে এখন এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম বাসমতি চাল। এই বাসমতি চালটা মধ্যে অনেক নোংরা থাকে, সেজন্য ভালো করে একটু ধুয়ে নিতে হবে। আর ঠিক এই পর্যায়ে একটু হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে ধুয়ে নিলে দেখুন জলটা কতটা নোংরা। তো এটাকে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এখন পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এটা মিনিমাম আধ ঘন্টা ধরে ভিজিয়ে রাখবো। আর এখন দেখুন চালটা কেমন কালার, আর যখন ভেজানোর পরে চালের কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। তো চালটাকে সাইড করে রেখে দিয়েছি। এদিকে গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী একটু তেল। আর তেলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কারণ এটা থেকে নেব আমি, এই তেলটা কি ব্যবহার করব সেটা তো অবশ্যই দেখিয়ে দেব। আর এখানে আলুর পরিমাণটা অনেকটাই বেশি নিয়েছি, কারণ আমাদের বাড়ির সবাই আলু খেতে ভীষণ পছন্দ করে, বিরিয়ানির আলু, বাচ্চারা তো বেশি, সেই জন্য বিরিয়ানির আলুটা আমি একটু বেশি পরিমাণে নিয়েছি। নিয়ে এখানে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভাজা করে নেব। আর এই ভাজা করার জন্য এখানে আমি চন্দ্রমুখী আলু নিয়েছি, যেহেতু এটা খুব সহজে সিদ্ধ হয়ে যায়। যদি এমনি চন্দ্রমুখী আলু ছাড়া অন্য কোনো আলু নেন, জ্যোতি আলু বা যে কোনো অন্য অনেক রকম আলু আছে, সেই আলু নিলে কুকারে অবশ্যই একটা সিটি দিয়ে নেবেন। তো এখানে আমি সিটি দেওয়ার প্রয়োজন হয়নি, ফ্লেমটা একদম লো করে রেখেছি। আর লো ফ্লেমে এটাকে ভাজা করে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তো প্রত্যেক সাইডটা এইভাবে ভাজা করে নেব। আর লো ফ্লেমে ভাজা করলে আলুগুলো এমনিতেই সিদ্ধ হয়ে যাবে আর এটার টেস্ট অনেকটাই বেশি হবে। সেজন্য চেষ্টা করবেন ঢাকা দিয়ে এইভাবে ভাজা করে নিতে। তো ভাজা করা হয়ে গেছে, এখন আমি আলুগুলোকে তুলে রাখবো। আলু তুলে নিয়ে এর মধ্যে যেহেতু তেলের পরিমাণটা অনেকটাই বেশি, কিছুটা তেল আমি তুলে নেব।
তো কিছুটা তেল তুলে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য দালচিনি আর কিছুটা লব। তো এই কটা দিয়ে এখন যে ম্যারিনেট করে রাখা মাংসটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। দিয়ে যে পাত্রের মধ্যে ম্যারিনেট করে রেখেছিলাম না, সামান্য মশলা লেগে আছে, তো সেটাকে ধুয়ে সামান্য অল্প জল দেবো, ধুয়ে সেটাকে কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে ঢাকনাটা দিয়ে দেব। আর এই পর্যায়ে ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাই রেখেছি। আর রেখে 2 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখুন কতটা পরিমাণে জল বার হয়েছে। তো এটাকে ঢাকা দিয়ে এইভাবে মাঝে মাঝে রান্না করে নেবো, আর মাঝে মাঝে এইভাবে চেক করে নিতে হবে যাতে মশলাটা কড়াইয়ের সঙ্গে না লেগে যায়। তো এদিকে যতক্ষণ জলটা শুকনো হচ্ছে ততক্ষণ এদিকে আমি বিরিয়ানির চালটা রেডি করব। তার জন্য এখানে পরিমাণ মতো জল দিয়েছি একটা হাঁড়ির মধ্যে, আর সমস্ত মশলা দিয়ে দিলাম। আর মশলাগুলো কী কী দিয়েছি সেগুলো অবশ্যই স্ক্রিনে লেখা আছে, অবশ্যই ফলো করে নেবেন। আর এখানে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই একবার টেস্ট করে নেবেন। জলটাকে ভালো করে মিশিয়ে নেবেন লবণের সঙ্গে, নিয়ে একবার টেস্ট করে দেখলেই বুঝতে পারবেন যে লবণটা কেমন হয়েছে। তো যতক্ষণ জল ফুটছে এদিকে চিকেনটা কষা করে নেব। যেহেতু চিকেনটা একদম কষে নিইনি, এখন এবারে আমি ভালো করে একটু কষে নেব। তো দেখুন অনেকটাই জল বার হয়েছে। এইভাবে একটু কষে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে একটু শুকনো করে নেব। তো সামান্য জল থাকা অবস্থায় আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন এখন কিন্তু সামান্য জল আছে। এই পর্যায়ে ঢাকনাটা খুলে নিয়েছি। খুলে নিয়ে এখন একটু ভালো করে কষা কষা করে নেব। এখন মাংসটা ভালো করে কষা করে নেব। আর কষে নেওয়ার সময় একদম তেলের উপরে মাংসটা চলে আসবে, আর মাংসের কালারটা তখন অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। দেখুন একটা মাংস তুলে নিয়ে দেখাচ্ছি, তেলের উপরে মাংসটা যখন ভাজা ভাজা হতে শুরু হয়ে যাবে তখন এই ঠিক এইরকম একটা ব্রাউন কালার চলে আসবে। ঠিক আরও একটা মাংস তুলে নিয়ে দেখাচ্ছি। যদি মাংসের কালারটা ঠিক এইরকমভাবে আসে তাহলে মাংসের টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। আর দেখুন গ্রেভি খুব বেশি হয়নি, তেলের উপরে মাংসটা চলে এসেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব, দিয়ে আমি সাইড করে রেখে দেবো। তো তার আগে একবার চেক করে দেখিয়ে দিচ্ছি যে মাংসটা যখন সাইড করে দিচ্ছি তেলটা দেখুন একদম সাইড দিয়ে ছেড়ে আসছে, তার মানে মাংসটা আমার একদম পারফেক্ট হয়ে গেছে। তো আবারও একটা মাংস আমি তুলে দেখিয়ে দিলাম। তো এখন ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদমই অফ করে দিচ্ছি। এদিকে যে জলটা বসিয়েছিলাম না, জলটা দেখুন কত সুন্দরভাবে ফুটে গেছে। তো জলটাকে আমি 1 থেকে 2 মিনিট খুব ভালো করে একটু ফুটিয়েও নিয়েছি, কারণ যে মশলাগুলো দিয়েছি না সেই মশলার ফ্লেভারটা যাতে জলের মধ্যে চলে আসে। তাহলে যখন আমি চালটা দেব সেই চালের মধ্যে ফ্লেভারটা সম্পূর্ণ চলে আসবে। আর চালটা আমি হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন তখনও দেখেছিলাম যখন ভেজাচ্ছিলাম তখন দেখেছি চালের কালার, আর এখন দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এই চালটা ভিজিয়ে রাখলে কি হয়, ভাতটা অনেকটাই লম্বা লম্বা হবে আর ভাতটা একদম ছাড়া ছাড়া হয়, খুব একটা জড়িয়ে যায় না। এক এক সময় দেখবেন ভাত খুব জড়িয়ে যায়, সেক্ষেত্রে চাল যদি ভেজানো থাকে না তখন চালটা একদম ছাড়া ছাড়া হয়। তো এইভাবে একটু নাড়াচাড়া করে এখন আবারও ঢাকনাটা দিয়ে দেবো, দিয়ে ভাতটাকে হতে দেবো কিছু সময়। তার আগে যতক্ষণ ভাতটা রেডি হচ্ছে ততক্ষণ আমি যে বিরিয়ানি যে পাত্রে দম দেবো সেই পাত্রটা নিয়ে নিলাম, নিয়ে এখানে সমস্ত চিকেনটা দিয়ে দিলাম। আর খুব সহজে কিন্তু এই রান্নাটা দেখানোর চেষ্টা করছি, যখনই মন চাইবে যাতে বাড়িতে বাচ্চারা তো বায়নাই করে বা নিজেদেরও খেতে ইচ্ছে হয়, খুব সহজে এই রেসিপিটা যেন বানিয়ে নিতে পারি। এখন দিয়ে দিলাম ভাজা করে রাখা আলুগুলো। তো এই আলুগুলো গরম চিকেনের ওপরে দিয়েছি, দিয়ে সামান্য বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। এই বিরিয়ানির মশলা দিয়ে এখন ঢাকা দিয়ে রাখবো। আর এই গরম ভাপে হালকা কিন্তু সিদ্ধ হয়ে যায় আলুগুলো। তো ভাতটাকে একটু চেক করে নেব। তো ভাতটা দেখুন এখন কিন্তু সম্পূর্ণ হয়নি, ভাত একদমই হয়নি বললেই চলে। তারপরেও চালটা দেখুন কতটা সুন্দর লম্বা হয়ে গেছে। এটা কিন্তু ভিজিয়ে রাখার জন্য, যত ভালো ভেজানো হবে তত ভালোই চালটা লম্বা হয়। তো এইভাবে আবারও ঢাকা দিয়ে কিছু সময় রান্না করে নেব। তো আবারও কিছুক্ষণ পরে 5 থেকে 7 মিনিট পরে আমি আবারও চেক করে নিচ্ছি। তো এখন ভাতটা আমার কাছে মনে হচ্ছে একদম সম্পূর্ণ হয়ে গেছে, প্রায় 90% কুক হয়ে গেছে। তো যখন দেখবেন ভাত 90% কুক হয়ে গেছে সেই সময় ফ্লেমটাকে একদমই অফ করে দেবেন, ফ্লেমটা একদম রেখে দেবেন না, গ্যাস অফ করে দিতে হবে, না হলে ভাতটা খুব সহজে নরম হয়ে যায়। আর বিরিয়ানির ভাত নরম হয়ে গেলে বিরিয়ানির টেস্টটাকেই নষ্ট করে দেয়। একটু শক্ত থাকলেও খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু নরম হয়ে গেলে পুরো বিরিয়ানিটাই নষ্ট হয়ে যায়। তো এখন এখান থেকে আমি যেহেতু 500 চাল নিয়েছিলাম, 250 চালের মতন যতটা ভাত হয় হাফ ভাত আমি এখানে দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন, যাতে করে সমস্ত আলু আর চিকেনটা না দেখা যায় সেই হিসেবে ভাতটা দিয়ে দিয়েছি। আর বাকি ভাতটা আমি একটা দেখুন বাকি দিয়েছি, আর বাকিটা এইভাবে একটা স্ট্রেনারের মধ্যে তুলে রেখে দিয়েছি, যাতে করে যে জলটা আছে সেটাও ঝরে যায় আর ভাতটা যেন শক্ত থাকে, যেন নরম না হয়ে যায়। যদি জলের মধ্যে রেখে দিতাম তাহলে ভাতটা কিন্তু একদম নরম হয়ে যেত। এখানে একটা দুধ দিয়ে একটা মিশ্রণ রেডি করব। তো সেটার মধ্যে কী কী উপকরণ দিয়েছি সাইডে স্ক্রিনে দেখে নিন কী কী উপকরণ দিয়ে এটাকে রেডি করে নিয়েছি। এখানে হাফ কাপ দুধ নিয়েছি, স্যাফরন দিয়েছি, ফুড কালার দিয়েছি, আর বিরিয়ানির আতর দিয়ে দিচ্ছি, গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর। এই কটা উপকরণ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এখানে যদি স্যাফরনটা বেশি থাকে অবশ্যই ফুড কালার স্কিপ করে যেতে পারেন। তো এখানে যে মিশ্রণটা রেডি করলাম না, হাফ এখানে দিয়ে দেব আর বাকি হাফটা রেখে দেবো, পরে কি কাজে লাগাবো সেটা তো অবশ্যই দেখাবো। তো হাফ এখানে দিয়ে দিয়েছি, বাকি যে ভাতটা আমি রেডি করে রেখেছিলাম না সেই ভাতটা দিয়ে দেব। আর এই পর্যায়ে চাইলে আপনারা অবশ্যই বিরিয়ানির মশলা সামান্য দিতে পারেন। আর এখানে আমি কিছুটা মাওয়া দিয়ে দিয়েছি বা খোয়া ক্ষীর বলতে পারেন, যেটা বলবেন সেটাই দিয়ে দিলাম। দিয়ে এর উপরে ভাতটাকে দিয়ে দিলাম।
দিয়ে আবারও সামান্য খোয়া ক্ষীর দিয়ে দিলাম। দিয়ে এর উপরে যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম দুধ দিয়ে, সেই মিশ্রণটা যতটুকু ছিল সম্পূর্ণটাকেই দিয়ে দিলাম। আর এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছিলাম, নিয়ে সম্পূর্ণ মিশ্রণটা রেডি করেছি। আর এখানে যে আলু যখন ভাজা করছিলাম বলেছিলাম কিছুটা তেল তুলে রাখছি, কী কাজে ব্যবহার করছি। এখন দেখুন এই তেলটাকে ওপর দিয়ে ছড়িয়ে দিলাম ভাতের উপরে। দিয়ে এখন দিয়ে দেবো বিরিয়ানির মশলা। এই বিরিয়ানির মশলাটা দেওয়ার পরে এখানে চাইলে আপনারা পেঁয়াজ ব্রেস্তাও ব্যবহার করতে পারেন। তো এখন আমি এখানে ঘি ব্যবহার করেছি, 3 চামচ মতো ঘি দিয়েছি। ঘি আর তেলটা নিজেদের পছন্দ অনুযায়ী করতে পারেন। এখানে যেহেতু চিকেনের মধ্যে অনেকটা তেল ছিল সেজন্য তেলের পরিমাণটা আমি একটু বুঝে ব্যবহার করেছি। এখন ঢাকা দিয়ে দেবো। ঠিক ঢাকা দেওয়ার আগে পেঁয়াজ বেরেস্তা অবশ্যই ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। তো এখন গ্যাসের উপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াটা হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছিলাম। নিয়ে এখন বিরিয়ানির যে পাত্রটা দমে দেবো বলে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে 10 থেকে 15 মিনিট এইভাবে দমে দেব। আর 10 থেকে 15 মিনিট হয়ে গেলে আমি ঢাকনাটা খুলে অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো যে ভাতটা কতটা সুন্দর হয়েছে। তো গ্যাসের ফ্লেমটা 15 মিনিট পরে আমি অফ করে দিয়েছিলাম, তারও 10 মিনিট পরে ঢাকনাটা আমি খুলছি। তো ভাতটা খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করছি, দেখুন কেমন সুন্দর। এটা কিন্তু একদম বসে নেই, দাঁড়িয়ে আছে ভাতগুলো। তো এত সুন্দর হয়েছে, দেখতে শুধু সুন্দর হয়নি, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও এই সহজ রেসিপিটা সহজভাবে বানানোর চেষ্টা করবেন। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, উপর থেকে আর কতটা ঝরঝরে হয়েছে ভাতটা, সেটা দেখেই বুঝতে পারছেন। আমি সেই জন্য ভাতটা একবারে রেডি করে নেওয়ারই চেষ্টা করি। বেশি শক্ত করে রাখলে ভাতটা ভালো লাগে না, আবার খুব নরম হয়ে গেলে বিরিয়ানিটা একদমই টেস্টটাকে নষ্ট করে দেয়। সেই জন্য এইভাবে আপনাদের সামনে পরিবেশন করে দেখিয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লাগে রেসিপিটা একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে নিজেদের মানুষের কাছে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো এখন আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর চিকেনটাও কেমন সিদ্ধ হয়েছে সেটা তো অবশ্যই আমি হাত দিয়ে দেখিয়ে দেব। আর ভাতটা কতটা ঝরঝরে হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। আমি খুব কাছে থেকে নিয়ে দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা বুঝতে পারছেন। তো এখানে মাংসটা নিয়েছি, প্রচুর গরম আছে, আমি হাত দিতে পারছি না, তারপরেও আপনাদের দেখানোর জন্য তো আমাকে হাত দিয়ে দেখাতেই হবে। তো এই মাংসটা নিলাম, প্রচুর গরম আছে, তারপরেও হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সহজে মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। আর আলুটাও প্রচুর গরম, আমি হাত দিতে পারছি না, সেজন্য একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে একটু ভেঙে দেখাচ্ছি। যেহেতু প্রচুর গরম আছে হাত দেওয়া যাচ্ছে না।
আর বাচ্চা বিরিয়ানি হয়েছেই মানে বাড়িতে জেদ হচ্ছে এখন খাবে, তো আগে সার্ভ করে দেখাতে হচ্ছে, দেখানোর পরে বাচ্চাকে দিতে হবে, সেই জন্য এই গরম গরমটা সার্ভ করতে হচ্ছে। নাহলে একটু ঠান্ডা করেও সার্ভ করে ভেঙে দেখিয়ে দিতাম হাত দিয়ে। আর বিরিয়ানির ভাতটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আর যদি বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো নিত্য কোনো রেসিপি নিয়ে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।